অভিনেত্রী পিয়া বিপাশা ছিলেন মায়াবী মিষ্টি একটা মেয়ে। অনেকে তাকে দেখে ক্রাশ খেতেন। মডেলিংয়ে ছিলেন দারুণ। নাটক কিংবা মুভিতেও তার একটা সুন্দর ভবিষ্যৎ ছিল। কিন্তু 5 বছর আগে হুট করে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান মডেল ও অভিনয় শিল্পী পিয়া বিপাশা। লক্ষ্য একটাই, দুহাতে কাড়ি কাড়ি অর্থ কামানো। দেশের জরিনা আমেরিকায় গিয়ে জেরিন সাজার চেষ্টা করেন, কিন্তু লাভ হয়নি। আবাসিক হোটেলে বিদেশি খদ্দেরকে খুশি করার জন্য প্রতি রাতে $20 অফার ছাড়া ভালো কিছু ঘটেনি। এরপর উপায় না পেয়ে সার্জারি করে নিজেকে পুরাই চেঞ্জ করে ফেলেন পিয়া। বিদেশি প্রাপ্তবয়স্ক নীল ছবির নায়িকাদের মতো সুউচ্চ বুক নিতম্ব বানিয়ে সুযোগ পান পর্নো ইন্ডাস্ট্রিতে। সেখানে প্রাপ্তবয়স্কদের ফিল্মে কাজ করে দুহাতে পয়সা কামিয়েছেন। অর্থাৎ দেশ থেকে বিদেশে গিয়ে সতীত্ব বিক্রি করে পিয়া বিপাশা এখন সফল। সব মিলে আমেরিকায় কেমন আছেন এই মডেল? কেন তিনি বাংলাদেশ ছেড়ে বিদেশের অন্ধকার জগৎকে বেছে নিলেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 5 বছর আগে হুট করে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান মডেল ও অভিনয় শিল্পী পিয়া বিপাশা। একমাত্র মেয়েকে নিয়ে নিউ ইয়র্কে বসবাস শুরু করেন। এরপর যুক্তরাষ্ট্রের এক নাগরিকের সঙ্গে তার প্রেম ও ভালোবাসা তৈরি হয়। তারপর তারা বিয়েও করেন। দুজনে মিলে বিয়ে করলেও আনুষ্ঠানিকতা সারেননি। চলতি বছরের শেষ দিকে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়ার ইচ্ছা। গত সোমবার এমনটাই জানালেন মডেল ও অভিনয় শিল্পী পিয়া বিপাশা। বিনোদন অঙ্গনে কাজ করার স্বপ্ন নিয়ে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় নাম লেখান পিয়া। প্রতিযোগিতার সেরা দশে পৌঁছানোর পর হঠাৎ ক্যাম্প থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপন চিত্রে কাজ শুরু করেন। পরের বছর 2013 সালে দ্বিতীয় মাত্র নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। ছোটবেলায় রূপকথার বই পড়তে পছন্দ করতেন। বই পড়ার সময় গল্পের নায়িকার চরিত্রে নিজেকে কল্পনাও করতেন। বড় পর্দায়ও অভিনয় করেছিলেন। রুদ্র the gangster নামের সেই ছবি মুক্তি পায়। এরপর রাজনীতির ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। পরে সেই ছবিতে পিয়া বিপাশার পরিবর্তে অপু বিশ্বাস অভিনয় করেন। এখন আর অভিনয় টানে না পিয়া বিপাশাকে। যুক্তরাষ্ট্রে বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় নিজেকে যুক্ত করেছেন। বিয়ের আগে তিনি আরও অনেক কাজই করেছেন। এসব থেকে ভালো আয় হয় তার। পিয়া বিপাশা বলেন, বাংলাদেশে ভালো লাগতো না, আশপাশের মানুষও কেমন জানি ছিল। এও দেখতাম লবিং ছাড়া কাজ হতো না। ভালো একটা সিনেমা করার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি। এরপর আমার মিডিয়ায় কাজ করার ইচ্ছায় নষ্ট হয়ে যায়। আমি আসলে কাজ করতে চেয়েছিলাম টাকা কামানোর জন্য। কাজ না করতে পারলে টাকা কামাবো কি করে? তাই সিদ্ধান্ত নেই অন্য কিছু করার। বাংলাদেশ ছাড়ার আগে পিয়া বিপাশার সংসারে বিচ্ছেদ ঘটে। সেই সংসারে একটি কন্যা সন্তানও আছে। স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পর ঢাকার একটি ছেলের সঙ্গে বেশ কয়েক বছর সম্পর্কে ছিলেন পিয়া বিপাশা। বিয়ের পরিকল্পনাও করেছিলেন। এ বিষয়ে পিয়াকে প্রশ্ন করা হলে গণমাধ্যমকে বলেছিলেন, হ্যাঁ, একজনের সঙ্গে প্রেম ছিল, কিন্তু তার সঙ্গে মতের মিল হয়নি, তাই প্রেম টেকেনি। তার সঙ্গে বিয়ের সিদ্ধান্ত থেকেও সরে এসেছি।
সেসব মনে করে নিউ ইয়র্ক থেকে এই মডেল ও অভিনয় শিল্পী বলেন, সত্যি বলতে আমি বিনোদন অঙ্গনে কাজ করেছিলাম টাকা রোজগার করতে, কারণ আমার একটা মেয়ে ছিল, সে মেয়েকে নিয়ে টিকে থাকার বিষয় ছিল। পরে দেখলাম যেভাবে কাজ হয় আমাকে দিয়ে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা সম্ভব নয়, তাই সিদ্ধান্ত নিলাম আমেরিকায় চলে আসার। 5 বছর আগে চলে আসি। আমেরিকায় এসে বাংলাদেশের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেই। ইনস্টাগ্রাম 3 বছর ধরে বন্ধ ছিল। বছর খানেক ধরে বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করছি, তাই ইনস্টাগ্রাম চালু করেছি, অনেক টাকাও আয় করছি। পিয়া বিপাশা জানালেন, মাঝখানে প্রাপ্তবয়স্কদের একটি প্ল্যাটফর্মে নিজেকে যুক্ত করেছিলেন। সেখান থেকে 5 মাসে $2,17,000 আয় করেছেন। পিয়া বলেন, আমি ওই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পর অনেকে সমালোচনা করেছে, উল্টাপাল্টা কথা বলেছে, কেউ কেউ পর্ণ তারকা বলেছে। এগুলো শুনলে মাথা ঠিক থাকে? বাংলাদেশের অনেক শিল্পীরাও আমাকে নিয়ে আজে বাজে কথা বলে দেখি। মানুষের আজে বাজে কথা শুনতে শুনতে আমি হতাশ হয়ে পড়ি। যদিও সেখান থেকে ভালো টাকা কামানোর পর সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। টাকা আয় করতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেক্ষেত্রে কতটা সফল এমন প্রসঙ্গ উঠতেই পিয়া বিপাশা বলেন, সত্যি বলতে এখন আমার এমন অবস্থা, টাকা ইনকাম না করলেও হয়। যতটুকুই করি আমার মেয়ে ও হাজব্যান্ড ওরাই বলে। ওরা দুজনে চায় যে আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি। বাসায় আমার একটা কুকুর আছে, বিড়াল আছে। আমি ভোর 5:30টায় ঘুম থেকে উঠি, এরপর জিমে যাই, নিয়ম মেনে খাওয়া দাওয়া করি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। আমার এখন আর কোনো স্বপ্ন নেই। যা চেয়েছি গত 5 বছরে সবই পেয়েছি। টাকা পয়সা, সুন্দর জীবন, প্রতিষ্ঠিত হওয়া, ভালো স্বামী সবই আমার হয়েছে। টাকা নিয়ে এখন কোনো চিন্তা নেই আমার। যা আয় করি তা ব্যয় করার সময় পায় না। অন্যদিকে আমার জামাই বেশ হিসেবি, সে শুধু নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চায়। প্রাপ্তবয়স্কদের ছবি থেকে বেরিয়ে আসার পর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রিজ বেইর সঙ্গে সম্পর্কে জড়ান পিয়া। 4 মাসের জানাশোনার পর 2019 সালের 21 জুলাই পারিবারিকভাবে বাগদান সারেন পিয়া। কিভাবে পরিচয় হলো ছেলের সঙ্গে এ বিষয়ে পিয়া বিপাশা বলেছিলেন, আমার বেশ কয়েকজন কাজিন যুক্তরাষ্ট্রে থাকেন। আমার এক ভগ্নিপতির সঙ্গে ওই ছেলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে সূত্র ধরে ছেলের সঙ্গে পরিচয়। পরিচয়ের পর থেকেই দুজনে দুজনকে পছন্দ হয়। এরপর প্রেমিককে বিয়ে করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থায়ীভাবে বসবাস করছেন পিয়া বিপাশা। এরপর মিসেস ওয়ার্ল্ডে অংশ নেন তিনি। পিয়া দ্বিতীয় বাঙালি নারী যে এ প্রতিযোগিতায় অংশ নেন। পিয়া জানান, নিউ ইয়র্কে অবস্থিত তার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই অনুষ্ঠানটিতে লড়াই করার জন্য সহযোগিতা করেছেন।
এখানে বিকাশ আছে, নগদ আছে, তো এই দুটো এর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। আর এখানে আপনি কাজ করবেন কিভাবে, কাজ করার
আপনি খবর পড়ে অথবা ভিডিও দেখে সোনার কয়েন পেতে পারেন। যদি আপনার কাছে পর্যাপ্ত কয়েন থাকে, তাহলে আপনি সরাসরি নগদ টাকা তুলতে পারবেন।
করার জন্য সহযোগিতা করেছেন।
এ প্রতিযোগিতায় অংশ নিতে গিয়ে নিজেকে বদলে ফেলার মিশনে নামেন পিয়া বিপাশা। কমিয়ে ফেলেন ওজন। পিয়া বিপাশা নিয়মিত তার ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজে নতুন লোকের স্থিরচিত্র ও ভিডিও পোস্ট করেন। এসব নিয়ে সমালোচনাও পড়েন, তবে তাতে কোনো ভ্রুক্ষেপ করেন না। পিয়া বিপাশা বলেন, আমি এখানে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছি, মডেলিং করছি, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করছি, ব্র্যান্ডের ওরা যোগাযোগ করে, আমি ছবি তুলে ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করি, সেখান থেকে আমি নিয়মিত টাকা পাই। লাইটিং ও এডিটিংয়ের কৌশল শিখেছি। আমার বাসায় স্টুডিও আছে, বেশিরভাগ ছবি স্টুডিওতে আমার স্বামী তুলে দেয়, আবার কখনো ফটোগ্রাফার তুলে দেয়। ইনস্টাগ্রামে পোস্ট করার পর উল্টাপাল্টা মন্তব্য করার কারণে মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছি 4 থেকে 5 বছর। ফেসবুক পেজের মন্তব্যের ঘরও বন্ধ করে রেখেছি, কারণ মানুষ আজে বাজে মন্তব্য করে। তারা বলে কি কাপড় পরি, এসব কেমন পোজ এসব। তবে আমার হাজব্যান্ড অনেক খুশি, সে চায় আমি আরও খোলামেলা জামা পরি, এটা তার ভালো লাগে। পিয়া বিপাশা জানান, ইনস্টাগ্রাম ও ফেসবুকে বিভিন্ন পণ্যের যেসব পোস্ট করেন তার জন্য বেশ ভালো সম্মানই পান। তার দাবি, এই সম্মানই কখনো $2000, আবার কখনো $3000-এর মধ্যে। সুপ্রিয় দর্শক, অনেকে বলেন পিয়া বিপাশাকে আগে ভালো লাগতো, কিন্তু কিছু বলার নেই, সবারই ব্যক্তিগত পছন্দ আছে। অনেকে আবার বলছেন সার্জারি করে সানাই মাহবুব এখন যেমন পস্তাচ্ছেন, বুকের ওপর দুইটা পাহাড় নিয়ে খুবই কষ্টে আছে সে। একসময় পিয়ারও একই হাল হবে, জৈবন ফুরালে বিদেশি স্বামী মুখ ফিরিয়ে নিবে, তখন আর দেখার কেউ থাকবে না। আপনার কাছে আগের পিয়া বিপাশাকে